বন্ধুরা, দেবশ্রীর একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো 29শে আগস্ট, জাতীয় ক্রীড়া দিবস। সেই উপলক্ষে আমার ছেলে যেখানে ক্রিকেট শেখে সেখানে একটা প্রোগ্রাম আছে, গেস্ট আসবে ওখানে। তো ওরা একটু পরেই বেরোবে, আমার বোনের ছেলে আসবে, ওরা দুজনে একসঙ্গে বেরোবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ আমার বোনের ছেলে চলে এসেছে, ওয়েট করছে, দুজনে একসঙ্গেই যাবে। কটায় ছুটি দেবে অর্পণ? তুই ভাত খেয়ে আসিস অর্পণ? ভালো করেছিস। টুবু ওখানে লাইটটা জ্বালাও তো, ওখানে লাইট আছে। আচ্ছা না না, তাড়াতাড়ি, টাইম নেই, রেডি হয়ে নাও ফটাফট। এই যে অর্পণের কাছে ব্যাগ রয়েছে, তুই বললি যে ব্যাগ লাগবে না। টাটা, সাবধানে যাও। তো আস্তে আস্তে অনেক লেট হয়ে গেল ওদের, প্রায় 5:30 বেজে গেছে। এখন আমি ওকে খাবারটা সার্ভ করে দেবো। ওখান থেকেই এই খাবারটা ওকে দিয়েছে, ফ্রায়েড রাইস আর ডিমের কারি দিয়েছে, একদমই অল্প পরিমাণে। ও একটু দিদির জন্য বাঁচিয়ে রাখলো। তারপর আমি রান্না করেছিলাম ভোলা মাছ, ওই দিয়ে অল্প একটু ভাত ও খেয়ে নিল। তো আজকে আমারও যাওয়ার কথা ছিল ওখানে, শরীরটা এতই আমার খারাপ, বুঝতেই পারছো আমার গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, সঙ্গে জ্বরও এসছে, তাই আমার পক্ষে যাওয়া সম্ভব হলো না। ওখানে বলেছিল লাল পাড় সাদা শাড়ি পরে যেতে, হাতে শঙ্খ নিয়ে যেতে। এখানে শেষ করলাম ভিডিওটা, দেখা হবে পরের ভিডিওয়ে।